আসসালামু আলাইকুম। যারা ভারতের মেডিকেল ভিসার স্লটের কাজগুলো দিয়েছে, আসলে ভারতের মেডিকেল ভিসার স্লটগুলো হচ্ছে লটারির মতন, যা অনেকের খুব দ্রুত উঠে যায়, অনেকের দেরিতে ওঠে। যা আপনারা জানেন, বর্তমান সময়ে স্লটগুলোর কাজ হচ্ছে সম্পূর্ণ হ্যাকারদের মাধ্যমে, যা অনেকে দালাল বলেন, অনেকে বাটপার বলেন, অনেকে টাউট বলেন। আর যাদের কাজগুলো খুব দ্রুত হয়ে যায় তারা খুব খুশি হন। তো আসলে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যারা কাজগুলো বিশ্বাস করে দেন, যে আসলে আমরা একটা ফাইল রেডি করে অনেক সময় একবার, দুইবার, তিনবারও ভিজিটি করা লাগে। অনেকের দেখা গেছে কি যে একবার এই কাজগুলো হয়ে যায়। বিশেষ করে গত সপ্তাহে যে পাঁচটা ফাইল উঠছে, ওই পাঁচটা ফাইলের মধ্যে দেখা গেছে কি সবগুলোই নতুন। আগের দিন ফাইল করছে, ঠিক পরের দিনই ফাইলগুলো উঠে গেছে। আবার অনেকের দ্বিতীয়বার ভিজিটি করা লাগছে। অর্থাৎ এখন বর্তমান সময়ে যে একটা ফাইল নিতে গেলে টোটাল কমপ্লিট করতে সময় লাগে প্রায় এক মাস। অনেকের হয়তো পাঁচ সাত দিনে দশ দিনে হয়ে যায়, অনেকে এক মাসে হচ্ছে না। যে এটা কাজটা সম্পূর্ণ ভাই লটারির মতন, এটা আমাদের আসলে করার কিছু নাই। যে অনেকে রাগ করে কাজগুলো নিয়ে যান, আবার যারা কাজগুলো উঠে তারা আবার আগ্রহ সহকারে কাজগুলো দেন। তো আসলে কাজগুলো সঠিক সময় সম্পূর্ণভাবে করে দেওয়া যাচ্ছে না। তো আসলে যাদের ফাইলগুলো উঠতেছে না তাদের প্রতি আসলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাইছি। কারণ হচ্ছে কাজগুলো সম্পূর্ণ হ্যাকারদের মাধ্যমে হয়, আর তারাই এই কাজগুলো করে অ্যাপসের মাধ্যমে। আসলে এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, এটা হাতের কোনো কাজ না। তো আসলে তার জন্য আপনাদেরকে বলি, যারা ভারতের মেডিকেল ভিসার স্লটের কাজগুলো দিতে চান, ফাইলের কাজগুলো দিতে চান, তারা অবশ্যই সময় নিয়ে দেবেন, কমপক্ষে এক মাস সময়, যে এক মাস শুধু স্লটের জন্য। কারণ হচ্ছে আপনারা যদি ধৈর্য সহকারে ধৈর্য ধারণ করে কাজগুলো না দেন তাহলে কাজ তাহলে কিন্তু কাজগুলো সম্পূর্ণ করে দেওয়া সম্ভব না। তো আমি আসলে আপনাদের সাথে খোলাখুলি আলোচনা করি, যারা অনেকে আমাকে বিশ্বাস করে কাজ দেন, কাজ দেন এই কারণে যে টাকাগুলো ফেরত পাবেন। যে আমি আসলে কাজ করতে না পারলে ভাই, যে ওই যে খরচের টাকাটা, এই টাকাটা এই টাকাটা ওই রকমভাবে কাজগুলো টাকাগুলো কাইটা রাখি না। বিশেষ করে আপনাদেরকে বলে রাখি, আমাকে যারা স্লটের জন্য শুধু ফাইল দেন তার জন্য একটা টাকাও কাটি না। কিন্তু যদি ফাইল করা লাগে তার জন্য হয়তো মিনিমাম একটা সার্ভিস চার্জ লাগে, যা একজনে কাজগুলো করে দেয়, পরিশ্রম করে, তারে কিন্তু কিছু টাকা দেওয়া লাগে। তো এটাই ছিল সর্বশেষ আপডেট স্লট নিয়ে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।